এবং তাই আমি পরিষ্কার বলে যাচ্ছি, এখনো মনে রাখবেন, লক্ষ্মীর ভান্ডার দেওয়ার ক্ষমতা তৃণমূল কংগ্রেস রাখে। এটা মায়ের আঁচলের দল, এটা মায়ের সম্মানের দল, মায়ের দল, বোনের দল। যত মা লক্ষ্মীরা আসছে, আম্মারা আসছে, মোদির বুক দূর দূর করে কাঁপছে, জ্বলছে আর লুচির মতো ফুলছে আর মিথ্যে কথা বলছে। বল, তুমি তো দাওনি লক্ষ্মীর ভান্ডার, তোমার মুখে এত বড় বড় কথা আসে কোত্থেকে? আবার ভাজপা একটা নেতা বলল, 3 মাস বাদে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। আমি বললাম, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে হলে না, আগে আমার মুখটাকে বন্ধ করতে হবে, তোমার সাহসটা আমি বুঝে নেব। আগে 60 বছর পর্যন্ত পেতেন, এখন সারা জীবন যারা বাঁচবেন সারা জীবন লক্ষ্মীর ভান্ডার পাবেন। আর বিজেপির থোতা মুখকে ভোতা করে দেবেন। যারা মিথ্যাচারী, যারা দুরাচারী, যারা ব্যভিচারী, যারা অত্যাচারী। দেখুন, একটা মা গরিব হতে পারে, টাকা দিয়ে তার আত্মসম্মান বিক্রি করছে, আর সেইটা নিয়ে সব মিডিয়াকে বলে দিচ্ছে আচ্ছা সে চালাও, আর সারা পৃথিবীতে বলছে ওইটাই চালিয়ে যাও। একটা মিথ্যেকে নিয়ে গোয়েবলসের কায়দায় মিথ্যেটাকে বলতে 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 সত্যি যাতে পরিণত হয়। এ দিয়ে হয় না, এ দিয়ে হয় না। যদি ঈশ্বর আল্লাহ বলে কিছু থাকে, যদি মা তারা কঙ্কালীতলা বলে কিছু থাকে, যদি ফুল্লরা নন্দিকেশ্বরী থাকে, যদি তারাপীঠ পাথর চাপড়ি থাকে, যদি সারা বাংলায় সর্বধর্ম থাকে, তাহলে মনে রাখবেন মোদি বাবু, সেদিনের বেশি দেরি নয়, আপনাদের মুখ বন্ধ করে দেবো আমরা, জনগণ বন্ধ করে দেবে ভোটের মাধ্যমে। এত অহংকার ভালো নয়। ছোটবেলায় পড়তাম, বেশিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে। আর বেশি অহংকার ভালো নয়, অহংকারই পতনের মূল। যাও না গ্রামে গ্রামে গিয়ে মিটিং করে বেড়াও, ভাষণ দিয়ে বেড়াও, বিজ্ঞাপনের এত টাকা আসছে কোথার থেকে? জনগণকে 100 দিনের কাজের টাকা না দিয়ে, পাকা বাড়ি তৈরি করাবার টাকা না দিয়ে, রাস্তাঘাট না করিয়ে দিয়ে, জিনিসপত্রের দাম বাড়িয়ে দিয়ে, বেকারের সংখ্যা বাড়িয়ে দিয়ে, চাকরি দেওয়ার ক্ষমতা নেই, চাকরি কেড়ে নেওয়ার গোসাই। এখন বলছে আমরা সাহায্য করব। কোনো সাহায্য দরকার নেই, আমরাই সাহায্য করছি এবং আমরা করব। আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই, কারণ একটা ভাই বোন বিপদে পড়লে তারা আমাদের ভাই বোন, এটা মাথায় রাখবেন।
11 লক্ষ মানুষের বাড়ির লিস্ট করা আছে, পাকা বাড়ি। ডিসেম্বর মাস থেকে দুটো কিস্তিতে 1,20,000 টাকা আপনারা পাবেন, যাদের বাংলার বাড়ি করে দেওয়ার কথা। নরেন্দ্র মোদীর করার দরকার নেই। রেশনও উনি দেন না, মিথ্যে কথা বলেন। 30,000 কোটি টাকা আমরা দিয়েছি 2 বছরে, উনি এক পয়সা দেননি। আর কাগজে বলছে রেশনের টাকা চুরি করেছে। তুই টাকা দিয়েছিস তবে বলবি, বল তুই টাকাটা কোথায় দিলি? একটা রাজ্যে ফ্রি রেশন দিয়ে আমরা 9 কোটি লোককে, রাজ্যের শেয়ারে 9,000 কোটি টাকা, কেন্দ্রের শেয়ারে 7,000 কোটি টাকা। 9 আর সাথে কত হলো? 16,000। আমরা 18,000 টাকা 2 বছরে দিয়ে দিয়েছি, কিন্তু কেন্দ্রের যে 12,000 কোটি টাকা 2 বছরে দেয়নি। তুমি টাকাই দিলে না, আর তুমি রেশনের দুর্নীতির কথা বলছো। বাহবা নন্দলাল, বাহবা মোদিজি নন্দলাল। 1000 টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। এই তো মোদির দেশের মোদির সরকার। ভাবছো এনআরসি করব? এনআরসি করতে আমরা দেব না, জেনে রাখুন, কোন লোককে বাদ দেওয়া হবে না। এনআরসি করতে দেব না, কে করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না। গায়ে হাত দিয়ে দেখো। আবার বলছে মাছ খাবেন না, মাংস খাবেন না, ডিম খাবে না, তো তোমাদের মাথা ছাতা খাবে না বার্লি খাবে? জিজ্ঞেস করুন। তুমি যাও না, যত ইচ্ছে বার্লি খাও, ধোকলা খাও, মাখন খাও, ঘি খাও, পোস্ত খাও, নেবে আমরা বানিয়ে দেবো। আলু পোস্ত, বড়ার চাটনি, পুঙ্কার শাক খাবে, খেয়ে দেখো তোমাদের থেকে অনেক ভালো টেস্ট আমাদের মায়ের রান্নার। তাই বলবো কি মা ভাই বোনেরা, খেলা হবে, খেলা হবে, লক্ষ্মীর ভান্ডারের খেলা হবে, হাতা ঝান্নার খেলা হবে, পুঙ্কার শাকের খেলা হবে, বড়ির টকের খেলা হবে, হাড়ি করার খেলা হবে, ভাই বোনেরা খেলা হবে, কি ছাত্র যৌবন খেলা হবে, কি কৃষক ভাই বোনেরা খেলা হবে। আপনারা শস্যের ভান্ডার, আগামী দিন থেকে আলু চাষেরও ইন্স্যুরেন্স আমরা করে দিচ্ছি।
তাঁত সাথীরা আপনাদেরও সাহায্য করছি, মৎস্যজীবীদেরও করছি। সেলফ হেল্প গ্রুপ আমার 92 লক্ষ আছে, তাদেরও আমরা সাহায্য করছি। আইসিডিএস থেকে শুরু করে, আশা থেকে শুরু করে, বিআরপি থেকে শুরু করে, সিভিক থেকে শুরু করে, গ্রিন পুলিশ থেকে শুরু করে, এবং 1 মে হয়ে গেল, আমি জানি না 4% দিয়ে মে মাসেই তো হওয়ার কথা, ন্যাচারালি আমি আজকে গিয়ে খবর নেব যে ওটা ছেড়েছে কিনা, না হলে ছেড়ে দেবে, কারণ যেহেতু এটা বাজেটে বলা আছে। যারা আপনাদের দিয়ে মিথ্যে কথা বলিয়ে নিচ্ছেন তারাও ভুল করছেন। কালকে বলেছেন আমি দুর্গাপুজো করতে দিই না, আমি দিই না, মায়েরা তো করে, বোনেরা তো করে, আমার কোনো কন্ট্রিবিউশনই নেই। আমরা 75,000 টাকা করে ক্লাবগুলোকে দিই, 48,000 শুধু রেজিস্টার্ড পুজো আছে। বাংলায় 2 লক্ষ থেকে 3 লক্ষ দুর্গা পুজো হয়, লক্ষ্মী পুজো হয়, সরস্বতী পুজো নাকি আমি করতেই দিই না। কি মা বোনেরা সরস্বতী পুজো করেন না? আবার বলেছে আমাদের মন্ত্রটাও নাকি ভুল। এবার মোদিবাবু আপনাকে আমি যে উট চ্যাংড়াদের দিয়ে অ্যাডভার্টাইজমেন্টগুলো করেছেন তাদের নলেজ আছে তো? চণ্ডীপাঠের অনেকগুলো শ্লোক অনেক রকম নিয়ম অনুযায়ী, আমি যেটা করি সেটা রামকৃষ্ণ মিশনেরটা করি। পঞ্জিকা অনেক সময় মনে রাখবেন নানা রকম পঞ্জিকা পাওয়া যায়, গুপ্ত প্রেস, তারপর আরো কি কি আছে, বিশুদ্ধ সিদ্ধান্ত প্রেস, কত কি আছে। আমি যে চণ্ডীপাঠটা করি এটা আমি, হ্যাঁ বেণীমাধব শীল, আমি যে চণ্ডীপাঠটা করি এটা আর কারো কাছে নয়, আমার রামকৃষ্ণ পরমহংসদেবের ইনস্টিটিউশন বেলুর, তার একটি ছেলে শান্তনু মহারাজ, তিনি আমার বাড়িতে দুর্গাপুজোর আগে চণ্ডীপাঠ করতেন এবং তার কাছ থেকে শুনেই এটা আমার শিক্ষণীয়। ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ সেন্টার হচ্ছে আলিপুরদুয়ারের জমি কতদিন পাট্টা পায়নি লোকে, আমি সলভ করে দিয়েছি। উদ্বাস্তু লোকেদের জমি দিয়ে দিচ্ছি। चाय बागान सबको हम जमी दे रहा है, साथ साथ में चाय सुंदरी घर आप खुद बनाओ, आपका पट्टा का जायगा में आपको 1,20,000 भी मिलेगा, उसमें आप बनाओ। জলপাইগুড়ি আলিপুরদুয়ারে যাদের বাড়ি ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন, সরকার ইতিমধ্যে বলে দিয়েছেন বাংলার বাড়ি করতে যে টাকা লাগে দুটো কিস্তিতে দেওয়া হয়, সেই টাকা তাদের দেবেন। আর যাদের পার্সিয়াল ড্যামেজ হয়েছে, অল্প ড্যামেজ হয়েছে, তাদের লিস্ট প্রশাসনকে আমি রেখে দিতে বলেছি। যখন আমরা 11 লক্ষ বাড়ির আমরা ক্লিয়ার করে দেবো, ডিসেম্বরের মধ্যে ফার্স্ট কিস্তি দিয়ে দেবো, তখন আমরা ওই বাড়িগুলোও করে দেবো যে বাড়িগুলো অল্প অল্প ড্যামেজ হয়েছে। এখনই যারা টাকাটা পাচ্ছেন না, কিন্তু তারা ওই স্কিমে চলে যাবেন। এটা আমি মাথায় রাখবো, এটা আপনারা আমাকে ভরসা করতে পারেন, এটা আপনারা করতে পারেন। আর যারা বাড়ি যাদের একেবারে ধূলিসাৎ হয়ে গেছে, তারা অলরেডি 20,000 পেয়েছে, সরকার আরও 40,000 দিচ্ছে, এইটা হয়ে গেলে আরও 60,000 পাবে, অর্থাৎ 1,20,000 টাকা করে পাবে। ক্ষতিগ্রস্তদেরও টাকা দেওয়া হয়েছে, মারা গেছে যারা তাদেরও দেওয়া হয়েছে। আমরা যতটুকু পেরেছি আমরা প্রাণপণ সাহায্য করেছি।